নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গরমের দুপুরে মন প্রাণ তৃপ্ত করা একটা দুর্দান্ত স্বাদের মাছের ডিমের টকের রেসিপি। আর যারা মাছের ডিম খেতে একদমই পছন্দ করেন না, তারাও এটা বারবার খেতে চাইবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে আমি 150 গ্রাম মতো কাতলা মাছের ডিম একটু ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এক্ষেত্রে এখানে যে কোনো বড় মাছের ডিম কিন্তু ব্যবহার করা যেতে পারে, তবে ডিমটা ধোয়ার সময় মাথায় রাখতে হবে খুব বেশি জোরে জোরে ধোয়া চলবে না, তাহলে কিন্তু জলে গলে যাবে। নুন হলুদ মাখিয়ে এটাকে আমি 10 মিনিট একটু রেস্টে রেখে দেবো। আর তারই মাঝে আমি আম কেটে রেডি করে নেব। আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এবার এটাকে ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে একটা নয় দুটো আম আমি কেটে নিয়েছি, একটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি এখানে একটা কড়া গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এখন এই তেলটার মধ্যেই আমি মাছের ডিমটা ভেজে নেব। এবারে মাছের ডিমের থেকে খুব ছোট ছোট পোর্শন নিয়ে এই তেলের মধ্যে আস্তে আস্তে ছাড়তে থাকব। অলরেডি এর আগেও আমি একটা অন্য ধরনের মাছের ডিমের টকের রেসিপি শেয়ার করেছি, তার লিঙ্কটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যদি একটু অন্যরকমভাবে করতে চান তাহলে সেটাও দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি লাল লাল করে এখানে ভাজা যাবে না, তাই আমি মাছের ডিমটা এখনই তুলে নিচ্ছি। ফার্স্ট ব্যাচটা তুলে নেবার পরে আমি সেকেন্ড ব্যাচেও ঠিক একই রকমভাবে মাছের ডিমগুলো ফ্রাই করে নেব। সমস্ত ডিম আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রেসিপির নেক্সট স্টেপে। এবারে এই এক্সেস তেলটার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা একটু ফ্রাই করে নেব। দেখুন লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো সর্ষে, দিয়ে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব। সমস্ত সর্ষেগুলো ফটফট করে ফেটে গেছে। এবার আমার কাঁচা আম দেওয়ার পালা। তো কাঁচা আমটা এখন তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ, দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম খানিকটা জল, কাপ খানেকের একটু বেশি। এখানে আমি কোনো ঢাকা চাপা দেবো না, কারণ কি আমটা আগে থেকেই একটু নরমই ছিল, তো জলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো চিনি। আর আমটা যেরকম টক হবে সেরকম বুঝেই কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা দিতে হবে। সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে জাস্ট 3 থেকে 4 মিনিট একটু চাপা দিয়ে দেবো।
মাছের ডিমের টক অলমোস্ট রেডি। তবে এর টেস্টকে এনহ্যান্স করার জন্য একদম শেষে আমি যেটা ব্যবহার করব সেটা হলো 1 চামচ মতো সর্ষে বাটা। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। অনেকেই আছেন যারা মাছের ডিম পছন্দ করেন না, তবে এই গরমে কাঁচা আম দিয়ে মাছের ডিমটা একবার এইভাবে ট্রাই করে দেখুন। গ্যারেন্টি দিয়ে বলছি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই রকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।